আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এবার কোরবানির ঈদে খুবই মজা করেছিলাম আমরা। আমার ফুফাতো বোনের ছেলের আকিকা হয়েছিল, সেখানে আমরা অনেকেই উপস্থিত ছিলাম। সেখানে আমরা সারাদিন অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, যেটা বলার মতো না। এখন আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, তাই আমরা সবাই খাওয়ার জন্য বসে পড়েছি। আর খাওয়ার ব্যবস্থা করেছিল রাস্তার ওপরেই বসে পাটি পেরে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। এখন ভাত দেওয়ার পরে আমাদের এখানে মাংস দিয়ে দেয়, তারপরে সবাই যার যার মতো খাওয়া শুরু করে। তো সিরাজগঞ্জে পিঠুলি খুবই বিখ্যাত, যেটা যে কোনো অনুষ্ঠানেই এটার আয়োজন করা হয়ে থাকে, তেমনই এখানেও সেই আয়োজন করা হয়েছে। তো আমরা সবাই সেটা খুবই আনন্দ সহকারে খাওয়া দাওয়া করি। আমার প্লেটে এত পরিমাণে তরকারি দিয়েছে যে আমি ভাত খাবো সেই জায়গাটুকুও নাই। এইভাবেই খাওয়া দাওয়া শেষ করে হাত দেওয়ার তো কোনো ব্যবস্থা নাই, পাশে যমুনা নদী আছে, সেখানে চলে গেলাম হাত ধোয়ার জন্য। এখানে হাতটা ধুয়ে ভালোভাবে ধোয়ার পরে প্রথমে ছেলেদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, তারপরে মেয়েদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তারপর আমরা গোসল দেওয়ার জন্য যমুনা নদীতে চলে আসলাম।
ডুব দিলে যদি স্রোতের মধ্যে নিয়ে যায়।
আর আমি আর আমার চাচাতো ভাই দুইজন মিলে অনেকক্ষণ গোসল করলাম, খুব ভালোই লাগলো গোসল করতে।
কিসের?
আপনারা এখন সামনে যা দেখতে পাচ্ছেন এটা হলো স্পার্ক। আমরা সেই দিন রাতে ওই মাথায় রাত 12টা পর্যন্ত বসেছিলাম। বসে থাকতে থাকতে হঠাৎ খুব জোরে বাতাস এবং ঝড় শুরু হয়ে যায়। তারপর সবাই ওখান থেকে উঠে আমরা বাসার দিকে যাই এবং বাসার ওখানে গিয়ে দেখি আম গাছতলায় প্রচুর পরিমাণে আম পড়ে আছে। পরে সকলে আমরা আম কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ি।
অনেক খোঁজাখুঁজির পর আমিও কিছু আম পেয়ে গেলাম।
এ আম পাসি রে একটু। পাসি পাসি আম পাসি। এ দুটো পাসি।
সেই আম খোঁজার চেষ্টা করতেছি যে আরও কিছু আম পাই নাকি। দুইটা আমি
দুইটা পেয়ে গেলাম আম।
এই যে দেখুন, আমরা এখন আছি নদীর এই সাইডে। এখানে অনেকগুলো ব্লক রাখা আছে। কালকে এই রাস্তা দিয়েই আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। আর এখানে কালকা রাইতে আমরা অনেক আম খুঁড়ছি, প্রচুর পরিমাণে এখানে আম পড়েছিল। পরে সকালে খাওয়া দাওয়া করে মামা ভাগনা দুজনে চলে আসলাম। আজকের ভিডিও এ পর্যন্তই।